হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। এর আগে তোমাদের চিকেন চাউমিন আমি রেসিপিটা দেখিয়েছিলাম, আজকে egg chowmin recipe টা আমি দেখাবো আমি কিভাবে তৈরি করি। দেখো আমি জল বসিয়ে দিলাম চাউমিনটা সেদ্ধ করার জন্য। দেখো জল বসিয়ে দিয়েছি, এইবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এতে চাউমিনের কালারটা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। আমি দেখো চাউমিনগুলোকে এবার জলটা গরম হয়ে গেছে ছেড়ে দেব। দেখো আমার চাউমিনগুলো বন্ধুরা ছাড়া হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেব যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। আমার চাউমিনটা দেখো সেদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দেবো। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল ছেড়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেব। দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি গাজরটা ছেড়ে দিলাম। দিয়ে এবার আমি ক্যাপসিকামটাও ছেড়ে দেব। তারপরে দেখো ফ্রাইটা হালকা করে করে নিয়ে আমি দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে ফ্রাই করে নিলাম। নিয়ে এবার আমি দুটো ডিম একসঙ্গে ফেটিয়ে রেখেছিলাম, সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার এইটাকেও ভালো করে ফ্রাই করে নিলাম। নিয়ে এবার আমি চাউমিনটা ছেড়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি সয়া সস। তারপরে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফ্রাই করে নিলাম। নিয়ে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর গার্নিশিংয়ের জন্য নামিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম শসা, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর যারা বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করছো তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওগুলোকে অবশ্যই দেখবে। তোমাদের কাছে ভিডিওগুলো দেখার আমার অনুরোধ রইল।